একশো পঞ্চাশ শশমেন বিরিয়ানি রেসিপি। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটি স্পেশাল ব্লগ বা রেসিপি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো যেহেতু এটা একশো পঞ্চাশ সসপ্যানের বিরিয়ানি রেসিপি, এই কারণে আমাদের দরকার দুইটা বইস। তা আমরা দুইটা আস্ত বইস জবাই করব একশো পঞ্চাশ শশমেন বিরিয়ানির জন্য। আমরা আজকে যে জায়গাতে আছি সেটি হচ্ছে বড়িকান্দি গনিহাদি রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি অনেক কিছু দেখতে পারবেন, অনেক উপভোগ করতে পারবেন এবং কি কি দিয়ে বিরিয়ানিটি বানায় সেটিও দেখতে পারবেন। এখন আমাদের প্রথম পর্ব হচ্ছে গরু জবাই করা। তো আমরা যেহেতু একটা ভিডিও করছি গরুর, গরু জবাই করা মোটামুটি শেষ, এখন আমরা দ্বিতীয় পর্বে যাব। তো এর মাঝে আপনাদেরকে দেখাচ্ছি দাঁড়ানো ছুরিটি, আসলে এটা দেখানো সম্ভব। তো এখন আমরা দ্বিতীয় পর্বে চলে আসলাম, সেটা হচ্ছে মাংস কোটাকুটি। আপনাদেরকে একটা কথা বলে রাখি, এখানে শুধু নিটালা বৈশে ব্যবহার করা হচ্ছে, এর সাথে কোনো কিছু ব্যবহার করা হয় নাই। দেখতে পাচ্ছেন এখানে অনেক মিলে মিশে মানুষ কাজ করছে। এখন আমরা সরাসরি যাব তৃতীয় পর্বে। তৃতীয় পর্ব হচ্ছে কিভাবে আগুন জ্বালায় এবং কিভাবে কি কি ডালে বাবা কি কি ওখানে দেয়। এখানে বাবুর্চি আছে তেইশ জন, তেইশ জনে মিলে পাক করবে একশো পঞ্চাশ শশমেন বিরিয়ানি।
তো আমরা এখন পর্বটি সরাসরি দেখতে পারছি, এখানে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু এটা রাত্রের ভিডিও, আপনাদেরকে যতটুকু জুম করে ভিডিওটা করার সেতটুকু আমরা করতেছি। আসলে এটা আমরা ভিডিওর পরে ভয়েস দিয়ে যাচ্ছি, এই কারণে একটু গরমিল হতে পারে। আপনাদেরকে একটা কথা বলে রাখা ভালো, যে বিরিয়ানি প্রথম শুরু করেছে রান্না হতো ইয়া রাত আটটা বাজে, আর রান্না শেষ হয়েছে সকাল সাতটা বাজে। তো দেখতে পাচ্ছেন আসলে এটা একটি দরবার, এই দরবারে মানুষকে খাওয়ানোর জন্য বা মেহমানদারি করার জন্য এসব আয়োজন। এখন সরাসরি মাংস যা যাবতীয় মশলা সবজি এসব দিয়ে এগুলো রঞ্জাইতেছে। রঞ্জিয়ে নেক্সট টাইম এই যে চাউলটি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি চাউলটি দিয়ে দিবে। উনি হচ্ছে বেবু- বাবুর্চির মাইন, মানে মাস্টার মাইন্ড। এখন যত তৈল লাগবে এখানে তৈল দিয়ে দিচ্ছে। এখন আমরা নেক্সট টাইমে যাব চালের ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক বস্তার চাউল, আবার নিচেও দেখেন অনেক বস্তার চাউল ঢেলে রাখছে, আবার অনেক বস্তার চাউল আবার নিয়ে সরাসরি সসপ্যানও দিচ্ছে। দেখুন এরা মিলেমিশে কাজ করতেছে এবং গল্প গুজব করতেছে। এখন সরাসরি নাড়াচড়া করতেছে। এখন আমরা বিরিয়ানি হওয়ার অপেক্ষায় থাকবো। যেহেতু এটা রাতের ফুটেজ, একটু গোলা দেখা যায়, তো আপনারা মনোযোগ দিয়ে দেখলে আশা করি দেখতে পারবেন। এখন এসব শেষ, আমরা এখন বিরিয়ানি পর্বে চলে আসলাম। তো দেখতে পারছেন এটা হচ্ছে দিনের ভিডিও। দেখেন অনে- অনেকগুলা সসপ্যান আরো রান্না করতেছে। এখন বাজে ছয়টা। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।